যুবক ভাইয়েরা, কেউ যদি সূরা ইখলাসের আমল করে, আমল হইল প্রতিদিন প্রতিদিন যদি পড়তেই থাকে, আমার আল্লাহ তার সম্মান আর মর্যাদা বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। যিনি কেমন সম্মান বাড়াবে আমি আপনাদেরকে বলি, হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমার যুদ্ধের ময়দানে গেলেন নিজে সেনাপতি হইয়া। নবীজি যুদ্ধের ময়দানে গেল যুদ্ধ করার জন্য, মদিনার থেকে বহুদূর চলে গেলেন পয়গম্বর মরুভূমির মধ্যে। হঠাৎ করে জিবরাইল আল্লাহর নবীর সামনে আসলো। নবীজি তাকায়া দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহর নবী বলে, জিবরাইল, এখন দেখলাম প্রচন্ড রুদ্র, প্রচন্ড রুদ্র, প্রচন্ড রুদ্র। মুহূর্তের ভিতরেই কেন অন্ধকার হয়ে গেল? মুহূর্তের ভিতরে কেন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল? কেন রে অন্ধকার হয়ে গেল? জিব্রাইল বলে, হুজুর আমি একা আসি নাই গো, আমার সঙ্গে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দুনিয়াতে এই মুহূর্তে অবতরণ করছে। এই মুহূর্তে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা পদার্পণ করছে। পয়গাম্বর বলে, কেন রে যুদ্ধের ময়দানে এতগুলা ফেরেশতা আসলো? বলে, নবী গো, আপনার একজন সাহাবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার জানাজা আল্লাহ বলছে আপনাকে পড়াইতে হবে। নবীজি বলে, কে মারা গেল? বলে, মুআবিয়া ইবনে মুআবিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, মুআবিয়া কই আর আমি কই? মুআবিয়া আর আমার মধ্যে একশো কিলোমিটার দূরত্ব, আমি কই আর মুআবিয়া কই? কেমনে রে আমি জানাজা পড়াবো? এখন যদি জানাজা পড়াইতে যাই তাহলে আমাকে একশো কিলোমিটার দৌড়াইয়া মদিনার দ্বার প্রান্তে গিয়া সেখানে তাদেরকে নিয়ে জানাজা পড়াইতে হবে। আল্লাহর নবী বলেন, এটা কি সম্ভব? আল্লাহর নবীকে জিব্রাইল বলেন, পয়গম্বর, আল্লাহর অর্ডার হলো আপনি জানাজা পড়াবেন, তাই আপনাকে এখানে দাঁড়াইয়াই জানাজা পড়াইতে হবে। যে মারা গেছে যুদ্ধের ময়দান থেকে একশো কিলোমিটার দূরত্ব, কিন্তু আল্লাহর হুকুম হলো আপনি এখানে দাঁড়ায় জানাজা পড়াবেন, তাই এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আমি পাঠাইছি। নবীজি জানাজার জন্য প্রস্তুতি নিলেন। যেই মাত্র জানাজার জন্য প্রস্তুতি নিলেন, নবী তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। আল্লাহর নবী জানাজা পড়াইল।
প্রথম কাতারে প্রথম কাতারে সত্তর হাজার ফেরেশতা দাঁড়াইল, দ্বিতীয় কাতারে সত্তর হাজার ফেরেশতা দাঁড়াইছে। নবীজির জানাজার মাধ্যমে মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা কমপ্লিট হলো। নবীজি আশ্চর্য হয়ে গেল, কি এমন সাহাবী, বাপ রে বাপ, এতগুলা ফেরেশতা তার জানাজায় শরীক হইল। নবীজি আর কিছু বলেন নাই, চলে গেছে যুদ্ধের ময়দানে। যুদ্ধ শেষ করে নবীজি যখন মদিনায় চলে গেল, নবীজি বাড়িতে যায় নাই। সর্বপ্রথম মুআবিয়া ইবনে মুআবিয়ার বাড়িতে নবী গিয়া ঢুকলেন, আত্মীয় স্বজনদেরকে ডাকাইলেন। আল্লাহর নবী বলেন, তোমরা বলো গো, আমার মুআবিয়া কি এমন আমল করত, আমার মুআবিয়ার আমলটা কি ছিল, আমি নবী না জানা পর্যন্ত বাড়িতে যাব না। তারা বলল, হুজুর, গুরুত্বপূর্ণ কোনো আমল আমাদের চোখে পড়ে নাই, একটা আমল তার মুখে দেখতাম। মুআবিয়া ইবনে মুআবিয়া অবসর থাকলে, যখন যেই সময় অবসর থাকত, ঘুমানোর আগে, ব্যবসা করতে গেলে, রাস্তা দিয়া হাঁটলে, অনর্থক বৈশা থাকলে, মুআবিয়া ইবনে মুআবিয়া তার জবান দিয়া পড়ত, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইয়েরা, সেদিন আল্লাহর নবী বলল, হায় রে আমার মুআবিয়ার এত সম্মান আর এত মর্যাদা, এই সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়ার কারণে পড়ার কারণে পড়ার কারণে তার কত সম্মান, তার জানাজার মধ্যে ফেরেশতারা আয়া হাজির হয়। আমি নবীর আল্লাহ অর্ডার দেয় জানাজা পড়ানোর জন্য। আল্লাহর নবী সেদিন সাহাবায়ে কেরামদেরকে বলল, সাহাবীরা রে, সূরা ইখলাসের আমল ছাড়বি না। বলুন, সেই আল্লাহ আছে না নাই? সেই কোরআন আছে না নাই? আমাদের জবান আছে না নাই? আমাদের সময় আছে না নাই? যদি এখনো কোরআন পড়ি, এখনো কোরআন যদি পড়ি, আমার আল্লাহ আমাদেরকে সম্মান বাড়ায়া দিবে, আমাদেরকে ইজ্জত বাড়ায়া দিবে। প্রতিদিন কমপক্ষে তিনবার সূরা ইখলাস পড়বেন। এটা কারা কারা করতে রাজি আত্মুল্লাহ দেখায়া দে। কিয়ামতের কঠিন ময়দানে যেদিন আল্লাহর সামনে আপনি ওইটা দাঁড়াবেন, সেদিন যদি আপনার আমল নামার মধ্যে দেখে যে কোনো কোরআনের খতম নাই, তাহলে আল্লাহর সামনে কি জবাব দিবেন? আমার নবীর সামনে আপনি কি জবাব দিবেন? নবী যদি বলে, উম্মত, এই কোরআনের জন্য দান দান বাংলাম, কোরআনের জন্য রক্ত জড়াইলাম, কোরআনের জন্য পেটে পাথর বানলাম, কোরআনের জন্য অপমানিত হইলাম, সেই কোরআন তোদের কাছে আমানত রাখছি, একটা দিনও আমার কোরআনটা খতম দিলি না।
আজকে যে তোর আমলনামা আল্লাহ আমার হাতে দিল, আমি আমার মালিকের সামনে তোরে উম্মত বলে কেমনে পরিচয় দেই? শুধু কি হাক্কুর হুক্কুর জিকির করছ এটা দিয়ে আমি পরিচয় দিতে পারো? তুই যে হাক হুক করলি আর গুতাগুতি করলি, লাফালাফি করলি, এটা দিয়া তো আমি উম্মত পরিচয় দিতে পারি না। উম্মত পরিচয় দিতে গেলে আমি নবীর সুন্নত তোর আমল নামায় থাকতে হবে, আমি নবীর তরিকা তোর আমল নামায় থাকতে হবে, আল্লাহর হুকুম তোর আমল নামায় থাকতে হবে, আমার মালিকের কোরআন তেলাওয়াত তোর আমল নামায় থাকতে হবে। গজল আর জিকির দিয়া গান দিয়া আমার উম্মত হওয়া যায় না। যুবক ভাইরা, সেদিন আমার নবী লজ্জিত। কেন লজ্জিত? আমার উম্মতের আমল নামায় একটা কোরআনের খতম নাই রে, একটা কোরআনের খতম নাই। নবী আফসোস করে বলবে, হাই উম্মত, কি করলি, একটা কোরআনের খতমও দিতে পারলি না। কিন্তু এই সূরা ইখলাস কুল আল্লাহ আমাদের জন্য একটা নিয়ামত। যদি কোনো বান্দা বান্দি সূরা কুল ইখলাস মানে কুল আল্লাহ সূরা যদি একবার পড়ে দশ পারার সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে একটা খতমের সওয়াব আল্লাহ তার আমলনামায় দেয়। এই সওয়াব দরকার আসেনি? আমার সঙ্গে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা পড়ছেন প্রত্যেকের আমল নামায় দশটা করে নেকি, এক দশ পাড়ার খত, দশ পাড়ার পুরা সওয়াব আপনার আমল নামায় ঢুকছে এই মুহূর্তে। এই মুহূর্তে আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা পড়ছেন বিশ পারার সওয়াব আমলনামায় ঢুকছে। আর একবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়লেন, আল্লাহর কসম, এই মুহূর্তে প্রত্যেকের আমল নামায় একটা করে কোরআনের খতম আপনাদের আমল নামায় আছে। এই মাহফিল তো আমি মনে করি সাকসেস এই কারণে, কারণ প্রতিটা মুসল্লিদের আমল নামায় একটা করে কোরআনের খতম আছে। তাহলে এখানে যতগুণ আছে সব মানুষের আমল নামায় একটা খতম কোরআন আছে। সুবহানাল্লাহ।
এতগুলা কোরআনের খতম আমরা দোয়া করি, সবগুলা কোরআনের খতমের সব নবীর রওজা আল্লাহ পৌঁছায়া দাও। এমন এই এলাকার প্রত্যেকটা মুর্দা গানের কবরে সব পৌঁছায়া দাও, আমিন। আমার যুবক ভাইরা, এই সূরা ইখলাস যদি প্রতিদিন প্রতিদিন তিনবার পড়ে, তিনবার পড়ে, তিনবার পড়ে, এক খতম সওয়াব, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম। মরার আগ পর্যন্ত যদি আপনি আমি পড়তে থাকি, যেদিন আপনি মারা যাবেন হাসরের মাঠে আপনার আমলনামা তোলা হবে, সেদিন দেখবে শুধু কোরআনের খতম আর খতম। সুবহান। আমার নবী সেদিন আনন্দে বুকটা ভরে যাবে উম্মতের প্রতি, উম্মতের আমল নামায় এতগুলা কোরআনের খতম। যুবক ভাইরা আমার, বলুন তো দেখি তিনবার পড়তে গিয়ে এক ঘন্টা লাগে? তিনবার পড়তে একটা মিনিটও সময় লাগে না, কিন্তু পড়তে আমরা রাজি হই না। এই তিনবার পড়লে খতম, এখানেই শেষ না। আল্লাহ নবী বলেন দশ বার যদি কেউ পড়ে তার আমল নামায় এত সওয়াব দেওয়া হয়, আল্লাহ খুশি হইয়া জান্নাতে তার জন্য বালাখানা তৈরি করা হয়। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয় গো যুবক ভাইয়েরা, কেউ যদি সূরা ইখলাসের আমল করে, আমল হইল প্রতিদিন প্রতিদিন যদি পড়তেই থাকে, আমার আল্লাহ তার ডিটেলস বর্ণনা করছে সূরা ইখলাসের ভিতরে। এজন্য এই সূরাটাকে বলা হয় শানে এলাহি, আল্লাহর সম্মান মর্যাদা এই সূরার ভিতরে ডিটেলস আলোচনা করছে। তো তাদের প্রথম প্রশ্নের জবাব আল্লাহ দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক নম্বর প্রশ্ন হলো কুল হুয়াল্লাহু আহাদ। তারা প্রথম প্রশ্ন করছে আপনার আল্লাহ কয়জন, আপনার আল্লাহর সাথী সঙ্গী কয়জন? তাদের এই প্রশ্নের জবাবে রব্বে করিম বলেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক। এই প্রশ্ন কয়টা করছেন আপনারা কিন্তু ইয়াদ রাখতে হইব, আলোচনা করছিলাম কয় ভাগে, এক ভাগ কিন্তু শেষ, নাজিলের কারণ শেষ। এমন হইল সরল তর্জমা, ওই প্রশ্নের জবাব আল্লাহ দিতেছে কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নেই, আমার কোনো সঙ্গী নেই। আল্লাহ এক অদ্বিতীয়, মালিকের সাথী নাই, সঙ্গী নাই, কোনো ইলাহ নাই। স্পষ্ট রব্বে কারীম সূরা কাউস ইখলাসের মধ্যে বিষয়টা একদম ক্লিয়ার করছে, আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই।
দুই নাম্বার প্রশ্ন হলো, আপনার আল্লাহ করে কি? আপনার আল্লাহর কাজ কি? আল্লাহ বলেন আল্লাহু সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপর ডিপেন্ড করি না, আমি কারো উপর নির্ভর না। কুল কায়নাত কার উপরে নির্ভর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে রিজিক দেই, মানুষ আমার উপরে ডিপেন্ড করে, আমি কারো উপর ডিপেন্ড করি না। দুই নাম্বার প্রশ্ন তাদেরকে দিয়া দিল। তিন নাম্বার প্রশ্ন হলো, আপনার আল্লাহ বিয়া শাদী করছে। আল্লাহ বলেন, ইব্রাহিম আমার সঙ্গে যুদ্ধ করার পরিণাম সে টের পাইব। এমন ভাবে নমরুদ টের পাইছে, শেষ পর্যন্ত জুতার বাড়িয়ে মাথা দুই ভাগ হইছে। ঠিক একই প্রশ্ন, একই প্রশ্ন আল্লাহ নবীর জামানায় ওই মূর্তি পূজারীরাও বলছে, আপনার আল্লাহ কি আমাদের সঙ্গে যুদ্ধ করলে পারব? ওই ইয়াদ আছে না আপনার মূল আলোচনা? এই মূর্তি পূজারীরা নবীর কাছেও কয়, আপনার আল্লাহ যুদ্ধ করলে আমরা পারবো না। মানে এই কথা তো নমরুদা কইছি, কারণ সব মূর্তি পূজারীর গুড়া এক জায়গায়, এরাও একই প্রশ্ন করছে। আল্লাহ এটার জবাব দিছে, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য, আমার সমকক্ষ এই জমিনে, এই গ্রহ, এই কুল কায়নাতে আর কেউ নাই। আল্লাহর সমতুল্য কেউ আছে? সমকক্ষ কেউ আছে? তাহলে তারা প্রশ্ন করছে কয়টা? চার প্রশ্নের প্রথম প্রশ্ন হলো, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ, আমার সমতুল্য কেউ নাই। এই চার প্রশ্ন জবাব পাইছেন? এই হলো এই সূরার সরল তরজমা। আপনারা শুনছেন, নাজিল কেন হইল এটাও শুনছেন। আমরা কয় ভাগে ভাগ করছি? কয় ভাগ শেষ হয়েছে? দুই ভাগ শেষ। এখন শেষ ভাগে হইল এর সংক্ষিপ্ত ফজিলত, মানে এই সূরাটার ফজিলতটা কি এটা তো জানা দরকার। আমরা এই সূরাটা সবাই মগস্থ, এখানে মোটামুটি অনেকেই হয়তো বা মগস্থ পারেন, কিন্তু এই সূরার যে কি ফজিলত এটা অনেকে জানে না। শুনেন এই সূরার ফজিলত। সূরায়ে ইখলাস মানে কুল আল্লাহকে বলা হয় কুরআনের তিন ভাগের এক ভাগ। তিন ভাগের এক ভাগ বুঝেননি? মানে একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতম। সুবহান।
সূরা ইখলাস এটার এত ফজিলত, এত ফজিলত, যদি কোনো মানুষ একবার পড়ে তাহলে এক এক দশ পারার সওয়াব পায়। এইভাবে তিনবার পড়লে এক খতম। কোরআন এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থ আমাদের মধ্যে, আমাদের নবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলো, এটা উম্মতি মুহাম্মদের জন্য বহুত বড় এক নিয়ামত। এত বড় নিয়ামত আমরা পাইছি, কিন্তু যেদিন আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় হতে হবে, পরকালে আবার আল্লাহ দাঁড় করাবে, সেদিন আল্লাহ আমলনামা দেখবে, আর দেখবে গোটা আমলনামার মধ্যে একটা কোরআনের খতম নাই। এখানে সুবহানাল্লাহ না, ও এখানে নাউজুবিল্লাহ, আমরা আমলনামা খতম নাই, আমরা সুবহানাল্লাহ কইতাছি। কোন তালের ওয়াজ শুনতাছে? এ কথা কি মনোযোগ আছে? কথা মনোযোগ নাই দিকে তো নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ। ঘটনা তুই কেন ঘটছে? মনোযোগ কম, দিলের কান লাগায় শুনেন। এই যে সূরা ইখলাস, এটা আমাদের জন্য একটা নিয়ামত। কোরআন তো একটা জ্বলন্ত মুজিজা, আর উম্মতি মুহাম্মদির জন্য কোরআন আমাদের বড় সবচেয়ে বড় নিয়ামত। এত বড় নিয়ামত পাওয়ার পরও এই যে প্যান্ডেলে আপনারা বসছেন, এখানে অসংখ্য মানুষ আছে যা জীবনেও এক খতম কোরআন পড়ে নাই, আছে না? সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত দেখে দেখে কোরআন খতম করতে পারে না এমন অসংখ্য লোক আছে। কিন্তু হাসরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দারে, আদম নবীরে কোরআন দেই নাই, নূহ পয়গম্বরকে কোরআন দেই নাই, আমি মুসা নবীরে কোরআন দেই নাই, ইব্রাহিম খলিলুল্লাহরে কোরআন দেই নাই, ঈসা রূহুল্লাহকে কোরআন দেই নাই, কোরআন আমি দিলাম তোদের মধ্যে, আর এত বড় নিয়ামত পাইয়া আমার কোরআন একবারও তুই দেখে দেখে কোরআনটা খতম করার ক্ষমতা পাইলি না, সময় পাইলি না, ব্যস্ততার কারণে কমপ্লিট কোরআন খতম দিতে পারলি না, তোর মতো দুর্ভাগ্য, তোর মতো হতভাগা কে হতে পারে? সেদিন আল্লাহর সামনে আপনি কি জবাব দিবেন? আল্লাহ আমাদের সমস্ত ফিতনার থেকে হেফাজত করো। এই সূরা ইখলাস মানে কুল ফাল্লাটা আমাদের জন্য নিয়ামত। নিয়ামত কেন জানেননি? কারণ যারা কোরআন দেখিয়া খতম করতে পারছে না, এদের জন্য একটা সুযোগ আছে। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়লেন, আল্লাহর কসম, এই মুহূর্তে প্রত্যেকের আমল নামায় একটা করে কোরআনের খতম আপনাদের আমল নামায় আছে। এই মাহফিল তো আমি মনে করি সাকসেস এই কারণে, কারণ প্রতিটা মুসল্লিদের আমল নামায় একটা করে কোরআনের খতম আছে। তাহলে এখানে যতগুণ আছে সব মানুষের আমল নামায় একটা খতম কোরআন আছে। সুবহানাল্লাহ।
এতগুলা কোরআনের খতম আমরা দোয়া করি, সবগুলা কোরআনের খতমের সব নবীর রওজা আল্লাহ পৌঁছায়া দাও। এমন এই এলাকার প্রত্যেকটা মুর্দা গানের কবরে সব পৌঁছায়া দাও, আমিন। আমার যুবক ভাইরা, এই সূরা ইখলাস যদি প্রতিদিন প্রতিদিন তিনবার পড়ে, তিনবার পড়ে, তিনবার পড়ে এক খতম সওয়াব, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম। মরার আগ পর্যন্ত যদি আপনি আমি পড়তে থাকি, যেদিন আপনি মারা যাবেন হাসরের মাঠে আপনার আমলনামা তোলা হবে, সেদিন দেখবে শুধু কোরআনের খতম আর খতম। সুবহান। আমার নবী সেদিন আনন্দে বুকটা ভরে যাবে উম্মতের প্রতি, উম্মতের আমল নামায় এতগুলা কোরআনের খতম। যুবক ভাইরা আমার, বলুন তো দেখি তিনবার পড়তে গিয়ে এক ঘন্টা লাগে? তিনবার পড়তে একটা মিনিটও সময় লাগে না, কিন্তু পড়তে আমরা রাজি হই না। এই তিনবার পড়লে খতম, এখানেই শেষ না। আল্লাহ নবী বলেন দশ বার যদি কেউ পড়ে তার আমল নামায় এত সওয়াব দেওয়া হয়, আল্লাহ খুশি হইয়া জান্নাতে তার জন্য বালাখানা তৈরি করা হয়।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।